ব্যাটারি এর বাংলা শব্দ কি?
তড়িৎ কোষ।
রেডিও এর বাংলা শব্দ কি?
বেতার।
সেলফি এর বাংলা শব্দ কি?
নিজস্বী।
কিশোরগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত?
নকশি।
নোয়াখালী জেলা কিসের জন্য বিখ্যাত?
নারিকেলের নাড়ু।
চাঁদপুর জেলা কিসের জন্য বিখ্যাত?
ইলিশ মাছ।
কুকুরের দাঁত মোট কতটি?
42টি।
সিংহের দাঁত মোট কতটি?
30টি।
মানুষের দাঁত মোট কতটি?
32টি।
ভারতে মোট যুদ্ধ জাহাজ কতটি?
2000।
বাংলাদেশে মোট যুদ্ধ জাহাজ কতটি?
44টি।
বাংলাদেশের মোট যুদ্ধ বিমান কতটি?
44টি।
ভারতের মোট যুদ্ধ বিমান কতটি?
606টি।
পড়াশোনা কে আবিষ্কার করেন?
Alexander Magnus.
Oxygen কে আবিষ্কার করেন?
প্রিস্টলি।
ভাইরাস কে আবিষ্কার করেন?
দিমিত্রি আইভানোভস্কি।
প্রাকৃতিক গ্যাস উৎপাদনে শীর্ষ দেশ কোনটি?
যুক্তরাষ্ট্র।
তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি?
যুক্তরাষ্ট্র।
স্বর্ণ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি?
রাশিয়া।
হীরা উৎপাদনে শীর্ষ দেশ কোনটি?
রাশিয়া।
বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কোন জায়গাকে?
চট্টগ্রামকে।
360 আউলিয়ার দেশ বলা হয় কোন জায়গাকে?
সিলেটকে।
সৌন্দর্যের লীলাভূমি বলা হয় কোন জায়গাকে?
রাঙ্গামাটিকে।
প্রকৃতির কন্যা বলা হয় কোন জায়গাকে?
জাফলং ও সিলেটকে। কোন দেশে সর্বপ্রথম বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল?
আমেরিকায়।
ভারতবর্ষে এটিএম কত সালে চালু হয়েছিল?
1987 সালে।
কোন দেশের রাজধানী নেই?
নাউরু। সৌদি আরবের জাতীয় গাছ কোনটি?
খেজুর গাছ।
ভারতের জাতীয় গাছ কোনটি?
বটগাছ।
বাংলাদেশের জাতীয় গাছ কোনটি?
আম গাছ।
পাকিস্তানের জাতীয় গাছ কোনটি?
ডিউডোর গাছ।
কোন ভিটামিনের অভাবে হাত ও পায়ের চামড়া উঠে যায়?
Vitamin C.
কোন দেশের মানুষ বিষাক্ত সাপের বিষ পান করে?
জাপান।
কাশ্মীরের কোন উপজাতির মানুষ 150 বছর পর্যন্ত বেঁচে থাকে?
হুঞ্জা উপজাতি।
বাংলাদেশে একদিনে কতজন শিশু জন্মগ্রহণ করে?
9357 জন।
ভারতে একদিনে কতজন শিশু জন্মগ্রহণ করে?
প্রায় 80,000 জন।
জার্মানিতে একদিনে কতজন শিশু জন্মগ্রহণ করে?
2000 জন। মানুষের রক্ত কতদিন পর্যন্ত মজুদ রাখা যায়?
21 দিন।
সর্বোচ্চ কতক্ষণ রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মানুষ মারা যায়?
2 মিনিট।
একজন প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক কতবার শ্বাস নেয়?
20,000 বার।
1 টাকার নোট কত সাল থেকে চালু হয়?
1972 সালে।
2 টাকার নোট কত সাল থেকে চালু হয়?
1988 সালে।
5 টাকার নোট কত সাল থেকে চালু হয়?
1972 সালে।
1 মণ সমান কত সের?
40 সের।
1 মাইল সমান কত কিলোমিটার?
1.61 কিলোমিটার।
1 গজ সমান কত ফুট?
3 ফুট।
পৃথিবীর কোন দেশে একটিও বিশ্ববিদ্যালয় নেই?
মালদ্বীপ।
পৃথিবীর কোন দেশে একটিও নদী নেই?
সৌদি আরব।
পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই?
আইসল্যান্ড।
পৃথিবীতে মোট হিন্দু ধর্মের জনসংখ্যা কত?
123 কোটি।
পৃথিবীতে মোট ইসলাম ধর্মের জনসংখ্যা কত?
202 কোটি।
পৃথিবীতে মোট খ্রিস্টান ধর্মের জনসংখ্যা কত?
250 কোটি।